নমস্কার বন্ধুরা, SORSHEY POSTO রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বিয়ে বাড়ি যে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে খাবারের প্রথমে দেওয়া হয় ডিমের ডেভিল। সেই ডিমের ডেভিলের রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি। চলুন দেখে নিই ডিমের ডেভিল বানাতে কী কী লাগছে। প্রথমে আমি কড়াইতে সেদ্ধ করে নেব আলু। আলু সেদ্ধ করার জন্য কড়াইতে পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো। এবার ডিম আর আলু একসঙ্গে সেদ্ধ করে নেব। এদিকে পুর বানানোর জন্য আমি নিয়ে নেব পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর নিয়ে নেব কিছু ধনে পাতা। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়ন দিয়ে দেবো গোটা গরম মশলা আর গোটা জিরে। দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোতে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো যতক্ষণ ব্রাউন কালার না হবে ততক্ষণ ভাজবো। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা কুচি, দিয়ে দেবো লঙ্কা কুচি। ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন, আর এই রেসিপিতে একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। দিয়ে দেবো টমেটো কুচি। আমাদের পুর বানানোর জন্য মশলা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতন হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো। মশলা তো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আলুগুলো তুলে ম্যাশ করে নেব। আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আলুগুলোকে এবার তুলে নিচ্ছি। আলুগুলোকে ছুলে নেব। সব আলুগুলো ছুলে নিয়েছি। এবার হাত দিয়ে এটাকে ম্যাশ করে নেব। একটা ডিমকে আমি 4 টুকরো করে কাটছি। আপনারা চাইলে 2 টুকরো করে কাটতে পারেন। 4 টুকরো করে কাটলে ডেভিলের শেপটা খুব সুন্দর হয়। এবার ম্যাশ করা আলুগুলো আমি মশলার সঙ্গে অ্যাড করে নেব।
আলুগুলো কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো ক্রাশ করা গোলমরিচ, জিরে গুঁড়ো, সামান্য মিষ্টি দেবো, দিয়ে দেবো ভাজা মশলার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিলাম, কুচনো ধনে পাতা দিচ্ছি। আমাদের পুর সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার একটা থালায় তুলে ঠান্ডা করে নেব। একটা বাটিতে ফাটিয়ে নেব দুটো ডিম। ডিমটাকে খুব ভালোভাবে ফাটাতে হবে। এবার আমি ডিমের ডেভিলগুলো রেডি করে নেব। কিছুটা আলু নেব, আলু নিয়ে হাত দিয়ে চেপে নেব প্রথমে। এবার একটা করে ডিম বসিয়ে দেব। আমি ডিমটাকে 4 টুকরো করে নিয়েছি, আপনারা চাইলে 2 টুকরো করতে পারেন। সেক্ষেত্রে ডিমের ডেভিলগুলো আরও বড় হয়ে যাবে। বেডক্রামে কোট করে নিচ্ছি। এবার ডিমগুলোর মধ্যে চুবিয়ে নিলাম, নিয়ে আবার ব্রেডক্রামে এটাকে কোট করে নেব। এভাবে সব ডেভিলগুলো বানিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার একে একে ডিমের ডেভিলগুলো তেলে ছেড়ে দিচ্ছি। তেলে ছেড়ে দেওয়ার পরে এগুলোকে হালকা আছে একটু টাইম নিয়ে ভাজতে হবে, তাতে ডিমের ডেভিলের কালারগুলোও সুন্দর থাকবে আর খেতেও ক্রিস্পি হবে। ডিমের ডেভিলের কালারগুলো চেঞ্জ হয়ে গেছে।
ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। তুলে আমি একটা টিস্যুর উপরে নেব যাতে তেলগুলো টিস্যু পেপারে টেনে নেয়।